ওই মহিলা মদিনাতে চলে আসলো। মদিনাতে চলে আসার পর তিনি একটা তাঁবু গাড়লেন, তাঁবুতে বসবাস শুরু করলেন। 3 দিন অতিক্রম হয়ে গেল, কিন্তু কেউ তার খোঁজ খবর নিল না। 3 দিন পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাতের বেলায় দেখতেছেন যে একটা তাঁবুর মধ্যে টিপ টিপ করে আগুন জ্বলতেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই তাঁবুর কাছে চলে গেলেন। তাঁবুর কাছে গিয়ে দেখেন ওই মহিলা তার হাঁড়ির মধ্যে পানি গরম করতেছে, পানি জাল দিতেছে, আর ওই হাঁড়ির মধ্যে কয়েকটা পাথর, কয়েকটা কি পাথর জাল দিতেছে। আর দুইজন বাচ্চা তার পাশে বসে আছে, আর বাচ্চাগুলি বলতেছে, মা আর কতক্ষণ লাগবে রান্না করতে, আমাদের প্রচণ্ড ক্ষুধা লাগছে। কিন্তু ওই মহিলা খাবার দিবে কোথার থেকে, তার কাছে তো কোনো খাবার নাই।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতারা রসুলের ওপর, নবীর ওপর দরুদ পড়ে। সুতরাং হে ইমানদারেরা, হে মুমিনেরা, তোমরাও তোমাদের রসুলের ওপর দরুদ এবং সালাম প্রেরণ করো। কি প্রেরণ করো? দরুদ এবং সালাম প্রেরণ করো। এখন আমরা যদি প্রশ্ন করি, ইয়া রব্বুল আলামিন, ইয়া হাকামুল হাকিমিন, তোমার হাবিবের ওপর দরুদ শরীফ পড়লে আমাদের লাভটা কি, আমাদের ফায়দাটা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1500 বছর আগেই সেই প্রশ্নের জবাব আমাদেরকে দিয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমি নবীর ওপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আমি রব্বুল আলামিন ওই বান্দার ওপর আমি রব্বুল আলামিন কমপক্ষে 10টা রহমত নাজিল করে দিব। বলেন সুবহানাল্লাহ। আরেকটি বর্ণনার মধ্যে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপরে 10টা রহমত নাজিল করবেন। বলেন কয়টা রহমত? 10টা রহমত নাজিল করবেন, 10টা গুনাহ ওই বান্দার মাফ করে দিবেন এবং ওই বান্দার 10টা মর্যাদা রব্বুল আলামিন বুলন্দ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে রসুলের কত মর্যাদা? রসুলকে সৃষ্টি করেছেন কে? বলেন কে সৃষ্টি করেছেন? আল্লাহ পাক রসুলকে সৃষ্টি করেছেন। যে আল্লাহ রসুলকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ আবার রসুলের উপর কি পড়েন?
দরুদ শরীফ পড়েন। তাহলে রসুলের মর্যাদা কত? সেই রসুলকে পেয়ে আমরা খুশি নাকি বেজার? রসুলকে পেয়ে আপনারা খুশি নাকি বেজার? যদি খুশি হয়ে থাকেন, সেই রসুলকে আল্লাহ তাআলা দুনিয়াতে কেন পাঠালেন, তিনি কেন দুনিয়াতে আসলেন এবং কেন তিনি এই দুনিয়াতে সংগ্রাম করলেন, আন্দোলন করলেন, জেহাদ করলেন, এগুলি আমাদের জানার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার প্রিয় ভাইরা, গত জুমার আগের জুমা আমি বলেছিলাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতেন যে আমি ধনী হব, তাহলে তার পক্ষে ধনী হওয়াটা খুবই সহজ ছিল। ওই সুইচটাই করে দেন, একটা বেড সুইচ আছে, বেড সুইচ আছে একটা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতেন যে আমি গোটা আরবের মধ্যে সবচাইতে বেশি ধনী হব, তাহলে রসুলের জন্য এটা কি ছিল? সহজ ছিল। তিনি যদি চাইতেন যে আমি এই গোটা আরবের রাজা হব, এটাও আমার রসুলের জন্য কি ছিল? খুবই ইজি ছিল, খুবই সহজ ছিল। কিন্তু তিনি কি হন নাই? তিনি এগুলি চান নাই, তিনি এগুলি প্রত্যাশা করেন নাই, বরং তিনি দ্বীনের দাওয়াত দিতে গিয়ে, তিনি কালেমার দাওয়াত দিতে গিয়ে তিনি কি হয়েছেন? নির্যাতিত হয়েছেন। বলেন কি হয়েছেন? নির্যাতিত হয়েছেন। তিনি পাথরের আঘাতে বেহোশ হয়ে জমিনে পড়েছিলেন, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? অনেক নির্যাতিত হয়েছেন, অনেক নিপীড়নের শিকার হয়েছেন, কিন্তু এরপরেও কি তিনি দাওয়াতি কার্যক্রম বন্ধ করে দিয়েছিলেন? জোরে বলেন, বন্ধ করে দিয়েছিলেন? আমার রসুল যখন নামাজে দাঁড়িয়েছেন, নামাজে দাঁড়ানোর পরে আমার রসুল যখন সেজদার মধ্যে চলে গিয়েছেন, কাফির বেঈমানেরা রসুলের মাথার উপরে বড় বড় উটের নারী ভুঁড়িগুলিকে চাপিয়ে দিত। এরপরে রসুল যখন নামাজের মধ্যে দাঁড়িয়েছেন, নামাজে হাত বেঁধেছেন, কাফির বেঈমানেরা রসুলের গলার মধ্যে ওড়না পেঁচিয়ে রসুলকে শ্বাসরুদ্ধ করে মারতে চেয়েছিল। এরপরে আমার রসুল তার দাওয়াতি কার্যক্রম বন্ধ করে দেয় নাই। বন্ধ করে দিয়েছিল? বন্ধ করে দেয় নাই। কেন? রসুলকে এত বড় বড় অফার করা হলো যে হে মোহাম্মদ, আসলে তুমি কি চাও? তুমি কি রাজা হতে চাও? তুমি কি ধনী হতে চাও? তাহলে গোটা আরবের মধ্যে সবচাইতে বেশি ধনী আমরা তোমাকে বানায় দেব। এরপরে রসুল তাদের প্রস্তাবে রাজি হলেন না। কেন রাজি হলেন না? রসুল ছিলেন মানবতার পক্ষে। রসুল কিসের পক্ষে ছিলেন? মানবতার পক্ষে। আর যারা রসুলের বিরোধিতা করেছিল তারা কার পক্ষে ছিল? তারা ছিল মানবতার দুশ্মন। তারা কিসের দুশ্মন ছিল? তারা মানবতার দুশ্মন ছিল। আর রসুল ছিলেন মানবতার মানবতার পক্ষে। এই জন্য তারা কি করে, এই জন্য রসুল কি করে নাই, কাফির বেঈমানদের প্রস্তাবে রাজি হন নাই, বরং রসুল মানবতার সম্মান প্রতিষ্ঠিত করার জন্য, মানবতার ইজ্জত প্রতিষ্ঠিত করার জন্য, মানুষের মৌলিক চাহিদা, সবাই যেন তার মৌলিক চাহিদা পূরণ করতে পারে, এই জন্য রসুল আন্দোলন করে গিয়েছেন, সংগ্রাম করে গিয়েছেন। রসুল এমন একটা সমাজ চেয়েছিলেন যেখানে সাদা আর কালোর মধ্যে কি থাকবে না, তফাৎ থাকবে না, ব্যবধান থাকবে না, কেউ থাকবে পাঁচতলায় আর কেউ থাকবে গাছতলায়। এইরকম সমাজ আমার রসুল চায় নাই। কিন্তু কাফের বেঈমানরা কি চেয়েছিল? তারা চেয়েছিল যার জোর, যার মুল্লুক তার, যার ক্ষমতা আছে ক্ষমতার বলে সে ক্ষমতা খাটিয়ে সে মানুষের উপর জুলুম করে হোক, অত্যাচার করে হোক, সে দশতলাতে থাকবে, পাঁচতলাতে থাকবে, আর তার যারা চেলা আছে, যারা তার কর্মী আছে, তারা গাছতলাতে থাকবে, তাতে তাদের কোনো সমস্যা নাই। কিন্তু রসুলের কি ছিল? রাসূল এমন সমাজ চায় নাই। রসুল সবসময় মানবতার পক্ষে কাজ করেছেন, মানবতার দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য তিনি আমরণ সংগ্রাম, লড়াই, জিহাদ করে গেছেন, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উদর পূর্তি করে কেউ খেয়ে রাতের বেলায় ঘুমিয়ে গেছে, কিন্তু তার প্রতিবেশী না খেয়ে অনাহারে সারা রাত ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে কাটায় দিয়েছে। রসুলুল্লাহ বলেছেন, তুমি মুসলমান হতে পারো না, তুমি নামাজি হতে পারো, তুমি হাজি হতে পারো, লক্ষ লক্ষ টাকার মালিক তুমি হতে পারো, কোটি কোটি টাকার মালিক তুমি হতে পারো, তোমার মুখে দাড়ি থাকতে পারে, তোমার মাথায় টুপি থাকতে পারে, কিন্তু রসুল বলেছেন তুমি পেট পূর্ণ করে খেয়ে ঘুমিয়েছো আর তোমার প্রতিবেশী না খেয়েছিল, অনাহারে ছিল, তুমি কখনো রসুলের হাদিস অনুযায়ী মুমিন হতে পারো নাই। কি হতে পারো নাই? আপনি পেট পূর্ণ করে খেয়েছেন আর আপনার প্রতিবেশী কি করেছে? না খেয়েছিল। রসুল বলছেন কি, তুমি কি নয়, তুমি কি নও, তুমি মুমিন নও। আজকে আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা নিজেদেরকে মুসলমান দাবি করে, নিজেদেরকে মোমেন দাবি করে, অথচ নিজে থাকে এসি রুমে, নিজে থাকে বড় বড় বিল্ডিংয়ের ভিতরে, অথচ তার প্রতিবেশী তার ঘরে বর্ষাকালে কি পড়ে? পানি পড়ে। কি পড়ে? তার ঘর দিয়ে পানি পড়ে। এরকম মুসলমান আছে না নাই? অথচ চাইলেই কিন্তু সে ওরকম 10টা প্রতিবেশীকে একাই ঘর বাড়ি বানায় দিতে পারে। এরকম মানুষ আছে না নাই? কিন্তু করে না। করে কি? কিন্তু করে না। যারা সামর্থ্য থাকার পরেও যাদের প্রতিবেশী অনাহারে রাত কাটায়, যাদের প্রতিবেশী তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই যে মৌলিক চাহিদাগুলি, এগুলি থেকে যারা বঞ্চিত হয়, যাদের প্রতিবেশী, আর আরেকজনের সামর্থ্য আছে, তিনি 10তলা বাড়িতে থাকে, 5তলা বাড়িতে থাকে, তার টাকা পয়সার অভাব নাই, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তার ব্যাংক ব্যালেন্স। বুঝতে হবে এই ব্যক্তির ভিতরে আসলে কি নাই, আসলে রাসূলের হাদিস অনুযায়ী এই ব্যক্তি কি নয়? মুমিন নয়। কি নয়? মুমিন নয়। এরপরে আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, যার হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলমান। বলেন সুবহানাল্লাহ। আপনি নিজেকে মুসলমান দাবি করেন, নিজেকে আপনি ইমানদার দাবি করেন, কিন্তু আপনার হাত থেকে মুসলমান নিরাপদ নয়, আপনার হাত থেকে অপর মানুষ নিরাপদ নয়। আপনি আপনার ক্ষমতার জোরে, আপনি আপনার ক্ষমতার বলে বলিয়ান হয়ে, আপনি আপনার বাহুবল দেখাতে গিয়ে আপনি মানুষকে অকারণে, বিনা কারণে আপনি মানুষকে আঘাত করেন, মানুষকে মারেন। এরকম মুসলমান আমাদের সমাজে আছে না নাই? যারা বিনা কারণে মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, মানুষকে আঘাত করে, মানুষকে মারে, রসুলের হাদিস অনুযায়ী তারা কখনো প্রকৃত মুসলমান হতে, তারা কখনো কি হতে পারে না, প্রকৃত মুসলমান হতে পারে না। আমার প্রিয় ভাইরা, যারা অনলাইনের সাথে সম্পৃক্ত আছেন তারা অনেকেই দেখেছেন গত কয়েক সপ্তাহ ধরে কিছু কিছু news চোখের সামনে এসেছে। এক জায়গায় দেখলাম এক ভাই তার সম্পদের জন্য জমি জায়গা সংক্রান্ত বিবাদ নিয়ে নিজের ভাইকে জবাই করে নিজের হাতে, আবার তার লাশের পাশে বসে কান্না করতেছে। এরপর আরেকটা ঘটনা দেখলাম, আপনারা অনেকেই দেখেছেন যে দুই তিনজন ভাই মিলে ওই জমি সংক্রান্ত বিবাদ নিয়ে তার এক ভাইকে দুই চোখ উপড়িয়ে ফেলেছে। আপনারা দেখেন নাই? এগুলি কিসের কারণে? এগুলি কিসের কারণে? মানুষ কত বড় জাহিলিয়াত, মানুষ কত বড় জাহেল হয়ে গেছে। আইয়ামে জাহিলিয়াতের সেই বর্বরতাকেও এখন যেন হার মেনেছে, ঠিক কিনা? যেরকম ঠিক কিনা? এগুলি কিসের কারণে? আসলে রাসূলের আদর্শ নাই, রাসূলকে আমরা অনুসরণ করি না, এই কারণে এই পরিস্থিতিগুলির শিকার আমরা হচ্ছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত এবং জবান থেকে, জিহ্বা থেকে অপর মুসলমান নিরাপদ থাকতে পারল না, সে কখনো কি হতে পারে না, সে কখনো প্রকৃত মুসলমান হতে পারে না। আজকে আমাদের জবান থেকে অপর মুসলমান নিরাপদ না। আজকে আমরা মানুষের সমালোচনা করতে দ্বিধাবোধ করি না, দ্বিধাবোধ করি? আজকে আমরা মানুষের সমালোচনা করতে দ্বিধাবোধ করি না। এমনকি যেই ইমামের পিছনে নামাজ পড়ে সেই ইমামকে নিয়েও সমালোচনা আছে না নাই? জোরে কন, আছে না নাই? যে ইমামের পিছনে নামাজ পড়ে আবার সেই ইমামকে নিয়েই সমালোচনা করে। বিভিন্ন রাস্তার বিভিন্ন মোড়ে দুই চারজন একত্রিত হয়, বিভিন্ন দোকানে ঝাপের নিচে একত্রিত হয়, একত্রিত হয়ে হুজুরকে নিয়ে সমালোচনা করে। এরকম মুসল্লি আছে না নাই?
যারা ইমামকে নিয়ে সমালোচনা করে, যে ইমামের পিছনে আপনি নামাজ পড়েন সেই ইমামকে নিয়ে যদি আপনি সমালোচনা করেন, মাসালার কিতাব বলছে আপনার নামাজ হবে? নামাজ হবে না। কিন্তু আমাদের সমাজে ইমামকে নিয়ে যখন সমালোচনা করা হয়, একজন সমালোচনা করে, দুই চারজন আবার তার সাথে হাতে তালে তাল মিলায়, আছে না নাই? মজা নেয়, আনন্দ নেয়, আবার বলে ওয়াই, কি বলে, ওয়াই এইটা করছে, ওয়াই সেইটা করছে, ওয়াই ওয়াই করে। মানে একজন ইমাম, একজন যে সম্মানিত ব্যক্তি, সেই সম্মান দেয় না, ওয়াই ওয়াই করে। কত বড় নাফরমান মুসলমান যারা ইমামের পিছনে সমালোচনা করে। একজন ইমাম যার, যেই মুসলমানের জবান থেকে একজন ইমামও নিরাপদ থাকতে পারে না, সে কখনো প্রকৃত মুসলমান হতে পারে না। আমার প্রিয় ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন যাবত কালেমার দাওয়াত দিয়েছেন, দীর্ঘদিন যাবত তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, শ্রম দিয়েছেন, যার ফলে তিনি মদিনাতে ইসলামী স্টেটমেন্ট কায়েম করেছিলেন, যার ফলাফল হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল বিধর্মীরা পর্যন্ত যার ফলাফল ভোগ করেছিল। আপনারা অনেকেই ঘটনাটা শুনেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের পদে অধিষ্ঠিত হলেন, তিনি যখন দায়িত্ব পেলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘোষণা করে দিলেন, আমার রাষ্ট্রে আমার দায়িত্ব থাকাকালীন সময়ে কোনো একটা বিড়ালও যদি না খেয়ে মারা যায়, কিয়ামতের ময়দানে আমি ওমরকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। কিসের কাঠগড়ায় দাঁড়াতে হবে? কি মারা গেলে? একটা বিড়ালও যদি না খেয়ে মারা যায়, তবু আমি ওমরকে কোথায় দাঁড়াতে হবে? আল্লাহর কাঠগড়ায় আসামির, আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এরপরে এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে এক যুদ্ধে এক মহিলার স্বামী মারা গেছে। কি মারা গেছিল? স্বামী মারা গেছে। এখন তার প্রতিবেশীরা তাকে বলল যে তোমার আর এই দেশে থাকার দরকার নাই, তুমি মদিনাতে চলে যাও। মদিনাতে একজন শাসক আছে, তার নাম হচ্ছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই মদিনাতে যদি তুমি যেতে পারো তাহলে তোমার থাকা খাওয়া নিয়ে কোনো টেনশন থাকবে না। ওই মহিলা মদিনাতে চলে আসলো। মদিনাতে চলে আসার পর তিনি একটা তাঁবু গাড়লেন, তাঁবুতে বসবাস শুরু করলেন। 3 দিন অতিক্রম হয়ে গেল, কিন্তু কেউ তার খোঁজ খবর নিল না। 3 দিন পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাতের বেলায় দেখতেছেন যে একটা তাঁবুর মধ্যে টিপ টিপ করে আগুন জ্বলতেছে। কি জ্বলতেছে? আগুন জ্বলতেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই তাঁবুর কাছে চলে গেলেন। তাঁবুর কাছে গিয়ে দেখেন ওই মহিলা তার হাঁড়ির মধ্যে পানি গরম করতেছে, পানি জাল দিতেছে, আর ওই হাঁড়ির মধ্যে কয়েকটা পাথর, কয়েকটা কি পাথর জাল দিতেছে। আর দুইজন বাচ্চা তার পাশে বসে আছে, আর বাচ্চাগুলি বলতেছে, মা আর কতক্ষণ লাগবে রান্না করতে, আমাদের প্রচণ্ড ক্ষুধা লাগছে। কিন্তু ওই মহিলা খাবার দিবে কোথার থেকে, তার কাছে তো কোনো খাবার নাই। ওই মহিলা পাথর রান্না করতেছে, পাথর জাল দিতেছে, যাতে করে বাচ্চাগুলি ক্লান্ত হয়ে শেষ পর্যন্ত তারা ঘুমিয়ে যায়, এই জন্য এই মহিলা পাথর জাল দিতেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সচক্ষে সেই ঘটনা দেখলেন। দেখার পর তিনি বাইতুল মালে চলে আসলেন। কোথায় চলে আসলেন? বাইতুল মালে চলে এসে বাইতুল মালের দায়িত্বে যে ছিল তাকে বললেন, ভাই আমার কাঁধে ময়দার বস্তা উঠায়া দাও। কিসের বস্তা? আমার কাঁধে ময়দার বস্তা চাপিয়ে দাও। বাইতুল মালের রক্ষক যারা ছিল তারা বলল, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, এই দায়িত্ব তো আপনার না, এই দায়িত্ব তো আমাদের, দেন আমরা কাঁধে করে নিয়ে যাচ্ছি, কোথায় যাওয়া লাগবে আপনি বলেন। হযরত ওমর ফারুক বললেন, না রে ভাই, এই দায়িত্ব তোমাদের না, আজকের এই দায়িত্বটা আমার কাঁধে এসে পড়েছে, আমার কাঁধে তোমরা ময়দার বস্তা তুলে দাও। হযরত ওমর ফারুকের কাঁধে ময়দার বস্তা তুলে দেওয়া হলো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কাঁধে করে ময়দার বস্তা নিয়ে ওই তাঁবুর কাছে গেলেন। তাঁবুর কাছে গিয়ে নিজ হাতে রুটি তৈরি করলেন। রুটি তৈরি করে মহিলাকে দিলেন। মহিলাকে দেওয়ার পর বাচ্চাগুলিকে কোলে নিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে ওই বাচ্চাদেরকে রুটি খাওয়ায়া দিলেন। নিজ হাতে বাচ্চাদেরকে রুটি খাওয়ালেন। ওই মহিলা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কাণ্ড দেখে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, এই রাজ্যের, এই রাষ্ট্রের খলিফা ওমর না হয়ে যদি বাবা তুমি হতে তাহলে কতই না ভালো হতো। ওই মহিলা তো জানে না যে যেই ব্যক্তি তাকে রুটি বানায় খাওয়ালো, তার বাচ্চাদেরকে কোলে নিয়ে রুটি বানায় খাওয়াচ্ছে, ইনিই হচ্ছেন ওমর। ওই মহিলা তো জানে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা, আগামীকাল তুমি মদিনার ওই যে রাজদরবারে চলে আসবা, সেখানে ওমর আছে, ওমরের সাথে তুমি দেখা করবা। মহিলা চলে গেল পরের দিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা করতে। গিয়ে দেখেন গতকাল রাতে যেই লোকটা তাকে রুটি বানায় খাওয়াইছে নিজ হাতে, তার বাচ্চাদেরকে কোলে নিয়ে রুটি তৈরি করে খাওয়াই দিয়েছে, সেই লোকটাই ওই সিংহাসনে বসে আছে। ওই মহিলা তো ভয় পেয়ে গেল যে আমি কাকে কি বললাম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই মহিলা ক্ষমা চাইতে লাগলো। হযরত ওমর ফারুক বললেন, আম্মা জান, আপনি আমার কাছে ক্ষমা চাইয়েন না, বরং আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি। আপনি 3 দিন যাবত আমার এই রাষ্ট্রে আপনি ছিলেন, আপনি এত কষ্ট করেছেন, আমি যে সময় মতো আপনার খবরটা আমি নিতে পারি নাই, এই জন্য কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর দরবারে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াবেন না, আজকে আপনাকে সেই ওয়াদাটা দিতে হবে। তাহলে দেখেন এই ফলাফল কেন এসেছিল? রসুলের কারণে, নবীর কারণে। কার কারণে এসেছিল? রসুল দীর্ঘদিন পর্যন্ত কষ্ট করেছিলেন, শ্রম দিয়েছিলেন, তিনি তার রক্ত তায়েফের জমিনে তিনি তার রক্ত ঝরিয়েছিলেন, ওহুদের ময়দানে তিনি তার দান্দান মোবারক শহীদ করেছিলেন, যার ফলাফল এইরকম একটা রাষ্ট্র মুসলমানরা উপহার পেয়েছিল। আমার প্রিয় ভাইরা, আজকেও যদি আমরা এরকম একটা সমাজ উপহার পেতে চাই, এরকম একটা আদর্শ সমাজ আমরা উপহার পেতে চাই, আমাদেরকে কার অনুসরণ করা লাগবে? সেই রসুলের অনুসরণ করা লাগবে। যদি আমরা রসুলের অনুসরণ করতে পারি তাহলে আমাদেরকে কে ভালোবাসবেন? আল্লাহ ভালোবাসবেন। আর আল্লাহ যাদেরকে ভালোবাসবেন তাদেরকে দিয়েই এইরকম একটা সুন্দর সমাজ উপহার পাওয়া সম্ভব। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহকে পেতে চাও, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, কার ভালোবাসা? যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমি নবীকে অনুসরণ করো। আমি নবীকে যদি তোমরা অনুসরণ করতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবেসে ফেলবেন। আর আল্লাহ যদি তোমাদেরকে ভালোবেসে ফেলেন তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলিকে তিনি মাফ করে দিবেন। আল্লাহ যদি আমাদেরকে ভালোবাসে তাহলেই আমরা এরকম একটা সুন্দর সমাজ উপহার পেতে পারবো, এরকম একটা সুন্দর উপহার সমাজ একটা উপহার পাবো, যেই সমাজে কেউ পাঁচতলায় আর কেউ গাছতলায় থাকবে না, যেই সমাজে কেউ তার মৌলিক অধিকার থেকে কি হবে না, বঞ্চিত হবে না, যেই সমাজে চিকিৎসার অভাবে একজন গরিব অসহায় মানুষ মারা যাবে না, যেই সমাজে একজন মানুষ যদি চিকিৎসার অভাব, তার যদি টাকা পয়সার সমস্যা হয়, 10 জন মানুষ তার পাশে গিয়ে দাঁড়াবে, এরকম একটা সমাজ আমরা উপহার পাবো যদি আমরা কার অনুসরণ করতে পারি? কার অনুসরণ? যদি আমরা রসুলের অনুসরণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের সকল ক্ষেত্রে সঠিকভাবে যেন অনুসরণ করার তৌফিক দান করেন, এই আশা ব্যক্ত রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।